বন্ধুরা দেখো, আজকে আমি রুই মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা কষা কষা তরকারি বানাবো। এটা বানাতে লাগবে এই যে রুই মাছটা আগে থেকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই যে রুই মাছের মাথাটা এরকম ডমডম করে আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর লাগবে টমেটো, তেজপাতা, এখানে পেঁয়াজটাকে ঘষে নিয়েছি, আর গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এই আর এখানে মশলা হচ্ছে আদা, জিরে, লঙ্কা, ধনে একসঙ্গে বেটে রেখেছি। দেখো ওভেন ধরিয়ে আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাথাগুলোকে ভেজে নেব। মাছের মাথাগুলো উল্টে উল্টে দিচ্ছি, এই পিঠটা ভাজা হবে। দেখো আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এইগুলো তুলে নিচ্ছি। এই যে এইভাবে আমি সব মাথাগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এই মাছের মাথাগুলো ভাজা হয়ে গেল। আমি এবার এইগুলোকেও তুলে নিচ্ছি। আমি আর একটু তেল দিয়ে দেবো।
জিরে ফোড়ন, তেজপাতা, আর এখানে গোটা গরম মশলা। দেখো আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেব। অল্প করে নুন দিচ্ছি, পরে আবার দেব। আর হলুদ। আলুগুলো একটু ভাজা হোক। দেখো এখানে পেঁয়াজ আর টমেটো আমি এখন দিয়ে দেব। পেঁয়াজটা আগে দিয়ে দিই, পেঁয়াজটা একটু ভাজা হোক। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এই যে মশলাটা দিয়ে দেবো। ধনে, জিরে, আদা, লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার ভালো করে কষাবো। আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি এখন। দেখো আগে তো অল্প নুন দিয়েছি, এখন আন্দাজ মতো আর একটু নুন দিয়ে দিচ্ছি, আর হলুদ। বন্ধুরা দেখো আমার এই মশলাটা কষানো অনেকটাই হয়ে এসছে। এই দেখো তেল ছাড়ছে। আমি এবার এতে একটু চিনি দেবো, অল্প করে। এই যে এটুকু মিষ্টি দিচ্ছি। আর দেব কাজু বাদাম কিশমিশ। এবার আর একটু ভালো করে কষাবো।
দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাছের মাথাটা দিয়ে আর একটু কষে নেব। আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো আন্দাজ মতন। দেখো জলটাকে আগে থেকে আমি গরম করে রেখেছি, এবার আমি গরম জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মাছের মাথার তরকারিটা হয়ে গেছে। আমি এবার এটা গরম মশলা দেবো। এই যে গরম মশলা। আমার এটা সম্পূর্ণ হয়ে গেছে। তোমাদের যদি এই recipe ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই recipe কেমন লাগলো। দেখো আমি এবার তোমাদের নামিয়ে দেখাচ্ছি।